দেখেন, আগামী 26-এ যে জাতীয় সংসদ নির্বাচন, এরদশ জাতীয় সংসদ নির্বাচন, এ ব্যাপারে আমি বলতে চাই যে যারা নিমন্ত্রিত দল আছে, যা বাংলাদেশ অনেক নিমন্ত্রিত দল আছে, ৭১-এর পরের থেকে অনেক নিমন্ত্রিত দল আছে, তাদেরকে সহকারে এই নির্বাচনটা গ্রহণযোগ্য করার অনুরোধ আমার বাংলাদেশের জাতি ইয়ার কাছে, নির্বাচন কমিশনারের কাছে। উনি যেহেতু বাংলাদেশের নির্বাচন কমিশনার সিএসি নাসির উদ্দিন সাহেব, উনি যেহেতু দেখেছেন আগের নির্বাচনে সিএসি ছিলেন নুরুল হুদা সাহেব, ওনার গলায় জুতার মালা দেওয়া হয়েছিল। এক্ষেত্রে উনি নির্বাচনটা একই পরিস্থিতিতে করতেছে, যে একই ক্যাটাগরিতে নির্বাচন করার ক্ষেত্রে আমি মনে করি তার পরিবর্তনতা দরকার। যে বাংলাদেশের নিমন্ত্রিত দল আছে, ৭১-এর সংবিধান অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগ, ওনাদের ১২ কোটি ভোটারের ভিতরে ওনাদের ৬ থেকে ৭ কোটি ভোটার আছে। এই প্রেক্ষাপটে দেখেন, আজকে জাতীয় সংসদ, এরদশ জাতীয় সংসদ নির্বাচনে ওনারা প্রার্থী হতে পারছেন না, ওনাদেরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। এক্ষেত্রে মনে করেন যে ওনাদেরকে নিষিদ্ধ করে ওনাদের হাত পা বেঁধে এই জাতীয় নির্বাচন, এরদশ জাতীয় সংসদ নির্বাচন যে পরিচালনা করার অঙ্গীকার তারা নিচ্ছে, এই অঙ্গীকার সম্পূর্ণ ভুল আমি মনে করি। জনগণ এক পর্যায়ে, আমি আবার একটা কথা আগে বলছিলাম যে ১২ কোটি ভোটারের ভিতরে ৭ কোটি ভোটারের যদি আওয়ামী লীগের থাকে, তাহলে কত অংশ ভোটার সাড়া দিতে পারে, এটা আপনারা সবাই জানেন, বুঝেন। দেখেন না, ৭১-এর সংবিধানের পরে থেকে বঙ্গবন্ধুর ইতিহাসে বাংলাদেশ শ্রেষ্ঠ ইতিহাস ছিল। এখন বর্তমানে সেই ইতিহাস ধ্বংস করে জুলাই যোদ্ধারা যে ইতিহাস গড়ার চেষ্টা করছে, এই ইতিহাস সম্পূর্ণ ভুল ব্যাখ্যা বলে আমি মনে করি। দেখেন, বাংলাদেশে ৫ই আগস্টে যখন জুলাই গণ অভ্যুত্থানের সময় অনেক থানায় অগ্নিসংযোগ ঘটানোর পরে অস্ত্র লুট করে নিয়ে গেছে সন্ত্রাস বাহিনীরা, থানা জেলের থেকে, জেল হাজত থেকে সন্ত্রাসীরা বের হয়ে চলে যাচ্ছে। এই প্রেক্ষাপটে যে জাতীয় সংসদ নির্বাচন দিচ্ছে, এটা আমার মনে হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খুব কঠোর একটা অবস্থান দাঁড়াচ্ছে তাদের জন্য। দেখেন, যে পর্যায়ে আছে, তারা দেশের কথা, দেশের মানুষের কথা কেউই কখনো ভাবে নাই, ভাববে বলে মনে হয় না আমার। তারা দেখেন, যদি দেশের কথা ভাবতো, দেশের মানুষের কথা ভাবতো, আর মুসলমানদের কথা ভাবতো, দেখেন ইরানে আর ফিলিস্তিনিতে আমেরিকা খুব দ্রুতভাবে হামলা চালাচ্ছে, এটার প্রতিবাদ নিয়ে কেউ কিন্তু কোনো রাজনীতির ইশতেহারে কথা বলছে না। এই জন্য আমি মনে করি তারা ভুলভাল রাজনীতি করতেছে, ভুলভাল নেতৃত্ব দিয়ে, ভুলভাল বুঝিয়ে জনগণকে ভোট কেন্দ্রে নেওয়ার দাবি করে তারা নির্বাচনকে সুস্থ গ্রহণযোগ্য করার চেষ্টায় আছে, কিন্তু জাতি কি চাচ্ছে সেটা বোঝার তাদের কোনো দরকার মনে করে না। আমি জনগণ হিসাবে আমি বলতে চাই, আগামী এরদশ জাতীয় সংসদ নির্বাচন 26-এ যে সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে যে কটা নিমন্ত্রিত দল আছে ৭১-এর পর থেকে সংবিধান অনুযায়ী যারা বা বিগত দিন গণতান্ত্রিক চর্চার সাথে জড়িত ছিল, তাদেরকে সঙ্গে করে নিয়েই গ্রহণযোগ্য একটি নির্বাচন সিএসি নাসির উদ্দিন সাহেব যদি দেয়, তাহলে নির্বাচনে অনেক ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, উৎসবমুখী ভোট হবে, নৌকায় ভোট দেবে, ধানের শীষে ভোট দেবে, জামাতকে ভোট দেবে, যার যেটা ইচ্ছা সবাই মত বিনিময় অনুযায়ী ভোট দেবে, মতামত মতো। বিশ্বেই চাচ্ছে যে গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন, তাহলে কি করার আছে? যেহেতু আওয়ামী লীগ একটা বড় সংগঠন, তাদের 5 থেকে 6 কোটি ভোটার আছে, তাদেরকে নিয়ে যদি নির্বাচনটা দেওয়া হতো তাহলে বোঝা যেত আওয়ামী লীগের সমর্থ আছে কিনা। শেখ হাসিনার বিপক্ষে লোক এখন দেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলতেছেন আপনাদের মতো আগের নেতৃত্ব দেশের জনগণ চায় না। আচ্ছা, মনে করতাম যদি দেশের জনগণ না চাইতো তাহলে নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিত, তাহলে আওয়ামী লীগ যদি ভোট না পায় তাহলে বোঝা যাবে যে আসলে আওয়ামী লীগকে এই দেশের জনগণ চায় না। আর ডক্টর ইউনূস স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদেরকে জোরজবরদস্ত অবস্থায় রাস্তা থেকে সরিয়ে নিয়ে তা এখন নির্বাচন দিচ্ছে, সেটা গ্রহণযোগ্য কিভাবে হয়? আমি গতকালকে দেখেছি বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের সাথে যুক্তরাজ্যের যে পররাষ্ট্র মন্ত্রণালয় উনি সাক্ষাৎ করেছেন। উনি প্রফেসর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য উৎসবমুখী সুষ্ঠু নির্বাচন করবে। আসলে সূক্ষ্ম নির্বাচন করতে গেলে দেখেন এখানে এক পর্যায়ে আওয়ামী লীগকে বিফলে ফেলে দিয়ে জাতীয় পার্টিকে হাত পাও বেঁধে মাঠে নামিয়ে দিয়েছে যে আপনারা সাঁতার কাটেন, এগিয়ে যান। হাত পা না বেঁধে তাদেরকে ছেড়ে দিয়ে আওয়ামী লীগকে সাথে নিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন দেখ ডক্টর ইউনূস স্যার। আওয়ামী লীগের পরে বাংলাদেশের সর্বপ্রথম স্থান আওয়ামী লীগের পরে বিএনপির। আমি অদমুখে জামায়াতে আগে যে সংসদীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল তাতে তারা 10টি আসন পেয়েছে কিনা আমি সম্ভাবনা এখন হয়তো তারা যুক্তরাষ্ট্রের বলে যদি কেউ তারা বলে থাকে যে আমরা নির্বাচনে এবার প্রেসিডেন্ট গঠন করব, তা আমি মনে করি সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের বলে বলতেছে। এই জন্য যুক্তরাষ্ট্রের বলে বলতেছে, দেখেন ইরান আর হলো ফিলিস্তিনি যুদ্ধ লেগেছে, তারা রাজনীতির ইশতেহারে তারা কিন্তু কেউ কোনো প্রতিবাদের কথা বলতেছে না। তারা এখন বাংলাদেশে বলতেছে আমরা মুসলমান রাষ্ট্র কায়েম করব আর নবীজির রাষ্ট্র কায়েম করব। এগুলো ভুল ব্যাখ্যা বলে আমি মনে করি। নবী।